আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে এমন কোনো স্থান নেই যেটি কাবার মতো মুকাদ্দাস এবং পবিত্রের মর্যাদা রেখে থাকে। খানায় কাবা সৌদি আরবের মক্কা শহরে অবস্থিত। এখানে প্রতিদিন চব্বিশ ঘন্টা হাজার হাজার মুসলমান কাবা শরীফের তাওয়াফ করতে থাকেন। কাবা শরীফের ছবি কোটি কোটি মুসলমানের ঘরে উপস্থিত আছে এবং পৃথিবীর প্রতিটি মুসলমান কাবা শরীফকে নিজের কিবলা মনে করে প্রতিদিন এর দিকে মুখ করে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে থাকেন। কাবা শরীফের ইতিহাসের দিকে যদি আমরা একটু নজর রেখে থাকি তাহলে আমরা দেখতে পাবো যে তার ইতিহাস একেবারে খুবই আকর্ষণীয় রয়েছে। আর আমাদের মধ্যে এমন খুবই কম মানুষ আছেন যারা কাবার ইতিহাসের সম্বন্ধে ভালোভাবে জেনে আছেন। সেজন্য আজকের এই সুন্দর ভিডিওতে আমরা আপনাদেরকে কাবা শরীফের সম্বন্ধে এমন দশটি তথ্য জানাবো যেগুলো আপনি হয়তো এর আগে কখনো শুনেননি। সেজন্য আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের জন্য একটি বিশেষ ভিডিও হতে চলেছে, তাই আপনারা এই ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তো সর্বপ্রথম এটি জেনে নেওয়া যাক কাবা শরীফকে কখন, কিভাবে এবং কে নির্মাণ করেছিলেন। কেননা আমরা আজকে যে কাবাকে দেখতে পাচ্ছি এটি শুরু থেকে এমনভাবে ছিল না। প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন কারণে সময়ে সময়ে কাবা শরীফের মেরামতের প্রয়োজন হতেই থাকে। আর আমাদের মধ্যে অনেকে মানুষ এমনটি মনে করে থাকেন যে কাবা শরীফের নির্মাণ সর্বপ্রথম হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম করেছিলেন, কিন্তু এমনটি নয়। কারণ রিবায়াতের মধ্যে এসেছে যখন আল্লাহ তাবারাক ওয়া তাআলা হজরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন তখন আদম আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার হুকুমে এই খানায় কাবাকে নির্মাণ করেছিলেন। আর যার জন্য আদম আলাইহিস সালাম বিভিন্ন পাহাড় থেকে পাথর এনে কাবার ভিত্তি স্থাপন করেছিলেন। তারপর হাজারো বছর পর যখন হজরত নূহ আলাইহিস সালামের যুগে মহাপ্লাবন এসেছিল তখন সেই প্লাবনের কারণে কাবা শরীফ ভেঙে পড়ে যায়, কিন্তু পরবর্তীতে কাবার ভিত্তি বাকি থাকে। তারপর হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার নির্দেশ পালন করে তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে সেই ভিত্তির উপর কাবাকে নির্মাণ করলেন যার উপর হজরত আদম আলাইহিস সালাম কাবা নির্মাণ করেছিলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যুগে নবুয়তের পূর্বে কুরাইশরা আবার কাবা শরীফকে পুনর্নির্মাণ করলেন, মানে কিছু অংশকে যুক্ত করলেন অথবা তার মেরামত করলেন। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে কুরাইশের লোকেরা প্রায় অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে থাকত, কিন্তু তারা কসম করে বলেছিল যে কাবা শরীফের পুনর্নির্মাণ শুধুমাত্র হালাল টাকা পয়সা দিয়েই করা হবে। কিন্তু সম্পূর্ণভাবে তারা এতে সফল হতে পারল না এবং হালাল টাকা পয়সা না থাকার কারণে কাবা শরীফের ছাদের কাজ অসম্পূর্ণ হয়ে থেকে গেল। তারপর যা কিছু নির্মাণ করা হয়েছিল সেটি সৈয়দনা আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় করা হয়েছিল। তারপর আবার আব্দুল মালিক বিন মারওয়ানের নির্দেশে হাজ্জাজ বিন ইউসুফ কুরাইশদের নির্মিত কাবাকে ভেঙে ফেলে এবং সেই একই ভিত্তির উপর আবার খানায় কাবাকে পুনর্নির্মাণ করে। আর আজকে আমরা যে কাবাকে দেখতে পাচ্ছি এটি সেই সময়কার বানানো কাবা, মানে হাজ্জাজ বিন ইউসুফের নির্মিত কাবাকে আমরা দেখতে পাচ্ছি।
আপনাদেরকে জানিয়ে রাখি, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানায় যে কোনো মুসলমান কাবা শরীফের ভিতরে প্রবেশ করতে পারত এবং তার ভিতরে গিয়ে নামাজ আদায় করতে পারত। আর সপ্তাহে দুইবার কাবা শরীফকে জনগণদের জন্য খোলা হতো। কিন্তু আজকের সময়ে মুসলমানদের সংখ্যা ও বিভিন্ন অজুহাতের কারণে বছরে শুধুমাত্র দুইবারই কাবা শরীফকে খোলা হয়ে থাকে। আর তার মধ্যে আবার যারা সিনিয়র মানুষ এবং বিশেষ অতিথি, তারাই শুধুমাত্র কাবার ভিতরে প্রবেশ করতে পারবে। আপনারা কি জানেন এর আগে কাবার দুইটি দরজা হয়ে থাকতো, একটি কাবার ভিতরে প্রবেশ করার জন্য এবং দ্বিতীয়টি বের হওয়ার জন্য। আর তো আর এই কাবা শরীফের একটি জানালাও হয়ে থাকতো। কিন্তু আজ কাবা শরীফে শুধুমাত্র একটি দরজা রাখা আছে। এবং এই দরজাটির সম্পর্কে একটি আকর্ষণীয় তথ্য, এই দরজাটিকে উনিশশো উনআশি সালে প্রায় তিনশো কেজি সোনা দিয়ে তৈরি করা হয়েছিল। জি হ্যাঁ, তিনশো কেজি সোনা। আর এর আগে এই দরজাটি রূপার ছিল। আর এর আগে যে জানালাটি হয়ে থাকতো সেটিকে সরিয়ে দেওয়া হয়। আচ্ছা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন হজরে আসওয়াদকে সবসময় রৌপ্য পরিধান করেই কেন ঘিরে রাখা হয়? কিছু কিছু মানুষ বলে থাকেন হজরে আসওয়াদ কোনো সেনাবাহিনীর অন্তর্গত পাথর মারার কারণে ভেঙে দেওয়া হয়েছিল যখন সে মক্কার উপর কবজা করে রেখেছিল। অথচ এই জান্নাতি পাথরটি আবদুল্লাহ ইবনে জুবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিকানায় ছিল। আর কিছু কিছু লোকের মতামতে হজরে আসওয়াদকে বাহরাইনের বাসিন্দা ইসমাইলি গ্রুপের হাতে ভেঙে দেওয়া হয়েছিল। আর তার কাহিনী কিছু এমন ছিল যে এই মানুষেরা ভাবত হজ মুবারক একটি অসম্মানজনক আমল, আর নিজের কথাকে প্রমাণ করার জন্য এই মানুষেরা দশ হাজার হাজিদেরকে জমজম কূপের মধ্যে ফেলে দিয়েছিল। এতদূর পর্যন্ত বলা হয়ে থাকে যে এই ইসমাইলি গ্রুপের মানুষেরা দশ হাজার হজ পালনকারী ব্যক্তিদেরকে হত্যাও করে ফেলেছিল। আর তারপর এই শয়তানরা হজরে আসওয়াদকে নিজের সাথে করে আরবের মুশরিকের দিকে নিয়ে চলে যায়, আর তারপর ইরাকের শহর কুফায় নিয়ে যায়, যেখানে এর বিনিময়ে তারা অনেক টাকা পয়সা সংগ্রহ করে নেয়। আর যখন তাদেরকে বাধ্য করা হলো যে তারা যেন এটিকে খলিফায়ে আব্বাসীদের কাছে হস্তান্তর করে দেয়, আর যখন এটিকে ফিরিয়ে দেওয়া হয়েছিল তখন এই হজরে আসওয়াদ টুকরো টুকরো ছিল। আর এটাকে ঠিক করতে শুধুমাত্র একটাই উপায় বোঝা যাচ্ছিল, আর সেটি এই যে হজরে আসওয়াদকে রূপার খাঁচায় রেখে দেওয়া হোক। কিছু মানুষের মতামতে এই মুকাদ্দাস পাথরের কিছু অংশ আজও কোথাও হারিয়ে আছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে কাবা শব্দের অর্থ হলো কিউব, অর্থাৎ বর্গক্ষেত্র, বর্গাকার ভবন। কিন্তু আপনি কি জানেন ইব্রাহিম আলাইহিস সালামের সময়কালের কাবার একটি সাইডের অংশ গোল হয়ে থাকত, আজ যাকে আমরা হাতিমে কাবা নামে জেনে থাকি। সেজন্য আজকে আপনারা দেখে থাকবেন তাওয়াফকারী লোকেরা হাতিমের ভিতর দিয়ে না গিয়ে বরং হাতিমের বাইরে থেকেই তাওয়াফ করে থাকেন। আসলে এলানে নবুয়তের আগে সর্বপ্রথম কুরাইশরা যখন কাবাকে নির্মাণ করেছিলেন তখন তারা হালাল টাকা পয়সা সংগ্রহ করতে ব্যর্থ হয়ে গেছিল, আর টাকা পয়সা কম হয়ে যাওয়ার কারণে তারা কাবা শরীফের এই অংশটিকে ছেড়ে দিয়েছিলেন। আমরা মুসলমানরা কাবা শরীফকে কালো রঙের কাপড় এবং সোনার সুতাতে থাকা দেখতে দেখতে এমন অভ্যাস হয়ে গেছে যে আমরা কাবা শরীফকে অন্য কোনো রঙে থাকা ভাবতেও পারি না। কিন্তু আপনি কি জানেন আগে কাবা শরীফের উপর ভিন্ন ভিন্ন রঙের গিলাফও বসানো হতো, যার মধ্যে সবুজ, লাল এবং সাদা রঙও যুক্ত রয়েছে। যে কাপড় দিয়ে কাবা শরীফকে ঢেকে রাখা হয় তাকে কিসওয়া বলা হয়। এই কাপড়টিকে সিল্ক এবং কটনের কাপড় দ্বারা তৈরি করা হয়, আর এর উপর কোরআনুল করিমের অনেক সমস্ত আয়াত সোনার সুতা দিয়ে লেখা রয়েছে।
প্রতি বছর হজের সময় নয় জিলহিজ্জা ফজরের নামাজের পর গিলাফে কাবাকে পরিবর্তন করে দেওয়া হয়। প্রতি বছর কাবা শরীফের গিলাফের উপর ষাট মিলিয়ন ডলার অর্থাৎ মোটামুটি বিয়াল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা সৌদি আরবের সরকার এর উপর খরচা করে থাকে। আপনি কি জানেন কাবা শরীফের সংখ্যা দুইটি আছে? জি হ্যাঁ, প্রথম কাবা তো এটি যেটি আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি, যেটি আমাদের চোখের সামনে রয়েছে, যার দিকে মুখ করে আমরা প্রতিদিন নামাজ আদায় করে থাকি। তো প্রথম কাবা তো এটি। আর ঠিক তার উপরে সপ্তম আসমানে আরেকটি কাবা রয়েছে, যাকে রেবায়তের মধ্যে বাইতুল মামুর বলা হয়েছে। বলা হয়ে থাকে যে এটি ফেরেশতাদের কাবা। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ঘটনা বর্ণনা করে ইরশাদ করেন, আমাকে যখন বাইতুল মামুর দেখানো হলো তখন আমি এর সম্বন্ধে হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম। তো তিনি বললেন, এটি বাইতুল মামুর, যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এসে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করেন এবং যখন কোনো ফেরেশতা এখান থেকে চলে যান তো সেই ফেরেশতা এখানে ফিরে আসার আর সুযোগ পান না। অর্থাৎ প্রতিদিন এখানে নতুন নতুন ফেরেশতা এসে থাকেন, প্রতিদিন সত্তর হাজার নতুন নতুন ফেরেশতা এখানে আসেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে কাবা শরীফের দরজা খোলার জন্য যে চাবিগুলোর প্রয়োজন হয়ে থাকে সেই চাবিগুলো কোনো সৌদি সরকারের কাছে থাকে না, বরং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী পরিবারের কাছে আজও উপস্থিত আছে। মক্কা বিজয়ের পর কাবা শরীফের চাবিগুলো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই চাবিগুলোকে নিজের কাছে না রেখে বনি সাইবা নামক খানদানের উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিয়ে দিয়েছিলেন। আর সেই শুরু সময় থেকে নিয়ে আজও পর্যন্ত কাবা শরীফের চাবিগুলো উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর খানদানের কাছেই থেকে থাকে। আর নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ অনুযায়ী এই চাবিগুলো তাদের কাছেই থাকবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উসমান বিন তালহাকে বলেছিলেন, এ তালহা, এই চাবিগুলো কিয়ামত পর্যন্ত তোমার কাছেই থাকবে, মানে তোমার খানদানেরই কাছে থাকবে, যতক্ষণ পর্যন্ত কোনো কেউ জোর করে এবং অনৈতিক উপায়ে তোমার কাছ থেকে এই চাবিগুলো ছিনিয়ে না নেবে। এই লোকেরা অনেক বছর পর্যন্ত অনুমান করতে থাকলো যে অবশেষে কাবার ভিতরের দৃশ্যটি দেখতে কেমন হবে। আর সেই মানুষগুলো খুবই ভাগ্যবান যাদেরকে কাবা শরীফের ভিতরে প্রবেশ হওয়ার ভাগ্য মিলেছে। আর একজন ভাগ্যবান ব্যক্তি সেও যে কাবা শরীফের ভিতরের ছবি বানানোর সুযোগ পেয়েছিল, আর তারপর লক্ষ লক্ষ এবং কোটি কোটি মানুষ সেই ছবিকে অনলাইনেও দেখতে পেয়েছিল। আর ভারতের অনেক মানুষ যারা এটি বলে থাকতো যে কাবা শরীফের ভিতরে তাদের নাকি দেবী দেবতা বন্দী রয়েছে, তো কাবা শরীফের এই ছবিকে দেখার পর তাদের এই ভুল ধারণাও শেষ হয়ে গেল। আপনাদেরকে জানিয়ে রাখি যে কাবা ঘরের ভিতরের অংশটিকে সঙ্গে মার্বেল পাথর দিয়ে তৈরি করা হয়েছে এবং সবুজ রঙের কাপড় দিয়ে ঢাকা রয়েছে। কাবা শরীফ যেহেতু মক্কার ঢাল এলাকায় উপস্থিত আছে, যার কারণে যখনই বৃষ্টি হয়ে থাকতো তখন সেখানে বন্যা এসে যেত আর কাবার চারিপাশে পানি জমা হয়ে থেকে যেত। আর সেই সময় পানি নিষ্কাশনের কোনো ভালো এমন পদ্ধতিও ছিল না। কিন্তু তখনও মুসলমানরা কাবার তাওয়াফ বন্ধ করেননি, বরং কাবা শরীফের তাওয়াফ জারি রাখেন আর তারা সাঁতার কেটে কাবা শরীফের তাওয়াফ করতে থাকেন। সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদের সকল মুসলমানকে কমপক্ষে একবার কাবা শরীফের জিয়ারত করার ভাগ্য দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।